আসসালামু আলাইকুম, good morning D X N, good morning everyone. আমি নুসরাত জাহান জুই, সুদূর বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে নিয়ে আসলাম অ্যানাদার ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওটা স্পেশালি যারা ডিএক্সএন এ নতুন যুক্ত হওয়ার পর বিজনেস নিয়ে প্রচুর আগ্রহ, বাট কিছু ছোট ছোট কাজ রয়েছে যে কাজগুলো আসলে আমরা করতে খুবই ভয় পাই। তো আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং যারা আমাদের সাথে বিজনেস করতে চান। তো আজকে দেখাবো ফার্স্টলি ডিএক্সএন এর রেজিস্ট্রেশন করার পর যে কার্ডটা, মেম্বার কার্ডটা আমরা দিয়ে থাকি সেইটা নিয়ে, এবং welcome letter, মানে আমরা একটা নতুন মেম্বারকে welcome যে দিয়ে থাকি সেটা কিভাবে করব, এই টোটাল প্রসেসিংটা আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। প্রথম আমি চলে যাব হচ্ছে ফান্টো অ্যাপসে, যেখান থেকে আমি আজকের মেম্বার কার্ডটা তৈরি করব। আমি এই দুটোটা অ্যাপসের লিঙ্ক অবশ্যই গ্রুপে দিয়ে দেব। দেখুন, এখানে আমি অ্যাপসে ঢুকেই প্রথমে আমাকে বলা হচ্ছে যে কিভাবে আমার এখানে একটা ব্ল্যাঙ্ক যে কার্ড রয়েছে সেই কার্ডটা কিন্তু আমি নিয়ে নিলাম। এটা অবশ্যই আপনার কাছে থাকতে হবে। এই ব্ল্যাঙ্ক কার্ডে এই যে আপনার এখানে ফন্টগুলো রয়েছে, দেখেন আপনি কোন স্টাইলে লেখাগুলো লিখতে চান, আমি এই স্টাইলটা এখানে আমি সিলেক্ট করে নিলাম। তো অবশ্যই যখন welcome লেটারটা আসে সেখানে নাম দেওয়া আসে, তো আপনার নামটা স্পেলিংটা সহকারে আপনি সুন্দরভাবে বসাবেন। আপনি যেইভাবে লিখবেন ওই ফরম্যাটে, আপনি যেটা সিলেক্ট করেছেন ওই ফরম্যাটেই কিন্তু এখানে আপনার নাম লেখা হবে। এটা হচ্ছে আমাদের ফান্টো একটা অ্যাপস রয়েছে, যে অ্যাপসটা আমি এখানে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি ফান্টো অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেখেন আমার নামটা লেখা হয়ে গেছে। এখন এটা আমি সাইজ এখানে বড় ছোট করার অপশন রয়েছে। তো এই কার্ডটা আগে থেকে আমার কাছে ব্ল্যাঙ্কটা করা ছিল, সেখান থেকে এখানে দেখেন কালার, প্রথমে কিন্তু আপনি ফান্টো অ্যাপসটা ডাউনলোড দিলে এটা হোয়াইট কালার থাকবে, আপনি এখান থেকে কিন্তু কালার চেঞ্জিং করতে পারবেন, সেই অপশনটা রয়েছে এখানে। তো এরপরে আমি আইডি নাম্বারটা, ডিএক্সএন যেহেতু আমি নাম দিয়ে দিলাম, এবার আইডি নাম্বারটা মোস্টলি ইম্পর্টেন্ট। তো এখানে নাইন ডিজিটের আমরা জানি ডিএক্সএন এ আমরা জয়েন হলে আমাদের নাইন ডিজিটের একটা আইডি নাম্বার থাকে, সেই নাইন ডিজিটের আইডি নাম্বারটা আপনি এখানে লিখে টাইপিং করবেন এবং ফন্টটা আপনি যেভাবে চুজ করেছেন ওই অনুযায়ী কিন্তু লেখা হবে। যদি চান আপনি চেঞ্জও করতে পারেন, আপনি অন্যরকমও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা, কারণ অনেকগুলো ফন্ট রয়েছে। তো সকলকে বলবো একটা কার্ড করার সময় একটু কেয়ারফুলি করার চেষ্টা করবেন, কারণ এই যে মেম্বার কোডটা এটা যদি ভুল হয়ে যায় তাহলে ওই ব্যক্তিটা কিন্তু আপনার সেকেন্ড টাইম যখন জয়েন হতে যাবে বা তার নিচে কাউকে জয়েন করাতে যাবে তখন কিন্তু সে আর সঠিক আইডিতে জয়েন করতে পারবে না। এরপরে অবশ্যই মোবাইল নাম্বারটা লিখে দিবেন, তাহলে এই কার্ডটা সে যে কোনো জায়গায় শো করলে বা আপনার কাছে থাকলেও আপনি কিন্তু বুঝতে যাবেন যে উনি আপনার ডিএক্সএন এর বিজনেস পার্টনার।
সো আমরা কার্ডটা কীভাবে এডিটিং করব সেটার টোটাল প্রসেসিং দেখুন। আমি এখানে মোবাইল নাম্বারটা, যেহেতু কান্ট্রির যে রেজিস্ট্রেশনটা রয়েছে সেজন্য কান্ট্রি কোডটা আমি দিয়ে দিয়েছি যে বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডাবল এইট জিরো। আপনারা এই একই ফরম্যাটে আপনারা যদি বাইরের কান্ট্রির মেম্বার যারা রয়েছে তাদেরকে যদি কাট করে দিতে চান তাহলে বাইরের কান্ট্রির জন্য আমাদের আলাদা কার্ডের স্পেস রয়েছে, যাক সেমভাবেই আপনি সেটাকে গ্যাপটা পূরণ করে দিতে পারেন, অথবা আপনি এই কার্ডেও দিতে পারেন। স্পেশালি এটার ডিজাইনটা আমাদের বাংলাদেশের হেড অফিস থেকে যে কার্ডটা দেওয়া হয় সেই ডিজাইন অনুযায়ী করা হয়েছে। তো আমরা কার্ডটা করে ফেললাম। এরপরে আমরা আজকে আবার চলে যাব এখান থেকে, সেটা হচ্ছে আমাদের মেম্বারটাকে জয়েন, এই দেখুন কার্ডটা কিন্তু আমার জয়েন ইয়ে হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো এরপরে আমরা সেকেন্ড যে অ্যাপসটা যাব সেটা বলা হচ্ছে আমরা পলিশ অ্যাপসটায় চলে যাব। এই পলিশ অ্যাপসটার কাজ হচ্ছে আমি যে মেম্বারটাকে জয়েন করাবো তাকে আমি welcome জানাবো। তো একটা মানুষকে যখন welcome চমৎকারভাবে জানানো হয় তখন ওই মানুষটা আসলে একটু প্রাউড ফিল করে। তো সেই জন্য আমি মোবাইল স্ক্রিন থেকে ব্ল্যাঙ্ক একটা পেজ নেব, ব্ল্যাঙ্ক মানে যেখানে আমি আগে থেকেই সব কমপ্লিট করে জাস্ট নামটা বসাবো এবং ছবিটা বসাবো, এটাও আমরা অনেকে পারি না। তো সেই অপশনটার জন্য লাগবে হচ্ছে পলিশ অ্যাপস। দেখুন আমি ব্ল্যাঙ্ক আমি এই ব্যানারটা নিছি, সেখান থেকে এখন আমি অ্যাড আমি পিকচারে গেলাম, সেখান থেকে আমি গুগল আমার গ্যালারি থেকে আমি ওনার যে যে এটা জয়েন হবে ওনার ছবিটা নিয়ে এখানে আমি বড় ছোট করে দিই। এখন আমি এখানে টেক্সট লিখবো, মানে নামটা লিখতে হবে যে মানুষটা আপনাকে ইন্ট্রোডিউস করাচ্ছেন মানুষের সামনে। নতুন একটা ব্যক্তিকে এভাবে যদি চমৎকারভাবে যদি আপনি মানুষকে ইন্ট্রোডিউস করান আপনার গ্রুপে, তাহলে ওই নতুন ব্যক্তিটার মধ্যেও একটা কিউরিওসিটি কাজ করবে এবং সে কিন্তু আরো আগ্রহী হবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে, যে যেভাবে যেই স্টাইলে লিখতে পারেন আপনি চাইলে সেটা বেশি কম করে নিতে পারবেন। আমি ভিডিওটা লং হয়ে যাবে বিধায় আমি বেশি এটা দিই না। এখানে দেখুন অ্যাপস আছে, মানে আপনার স্টিকারের মতো আছে, আপনি যে কোনো স্টিকার দেখেন আমি এখানে একটু কান্ট্রি যেহেতু সে বাংলাদেশ থেকে জয়েন হয়েছে যে ফ্ল্যাগটা অ্যাড করতে পারলাম, আপনি ফুল চাইলেও অ্যাড করতে পারবেন। এখানে দিয়ে আমি জাস্ট লগ ইন করেছি, সেভ দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। আপনি গ্যালারিতে গিয়ে দেখুন ওনার ছবিটা অলরেডি সেভ হয়ে গেছে। তো এই টোটালি আপনি কার্ডও করে দিলেন, এখন ওনাকে কি করলেন welcome লেটারের জন্য এটা করে। এখন অনেকে আবার লিডার গ্রুপে কিভাবে জয়েন করাবো, ধর সাপোজ ধরেন এটা আমার একটা গ্রুপ, এই গ্রুপেই আমি এই ভাইটাকে জয়েন করাবো। তো সর্বপ্রথম কথা হচ্ছে এই ভাইয়াটার নাম্বার কিন্তু আগে আপনার কাছে সেভ থাকতে হবে, তবেই কিন্তু যে নিউ মেম্বার তার নাম্বারটা আগে আপনি সেভ করবেন। আমার কাছে নাম্বারটা পেস্ট করা ছিল, দেখেন আমি এই নাম্বারটা পেস্ট করার পর সাথে সাথে ওনার কিন্তু নাম সহকারে চলে এসেছে এবং এখানে দেখাচ্ছে you added M D Abir Ahmed. হুম, তো এনাকে আমি জয়েন করেছি, এনার এডিটিংটা ভাবুন আমি করলাম। এখন আমি এখানে এই যে অপশনটা গিয়ে আমি ছবিটা জাস্ট পোস্ট করে নিচে আমি লিখবো কংগ্রাচুলেশন। কংগ্রাচুলেশন লেখার পর দেখুন কংগ্রাচুলেশন কার্ড, এই ফরম্যাটগুলো আমার করা আছে, সেজন্য আমি লেখার টাইপিং বোর্ডে লেখার সাথে সাথে কিন্তু চলে আসতেছে। তো আপনি একবার যদি লিখে নেন, নেক্সট টাইম আপনার এত কষ্ট করতে হবে না, শুধু নামটা চেঞ্জ করলে হবে। Congratulation, congratulation and welcome our D X N global family, my dear brother, এইভাবে আপনি লিখতে পারেন, অথবা আপনি বাংলায় চাইলেও লিখতে পারেন অভিনন্দন অভিনন্দন, আপনাকে স্বাগতম জানাচ্ছি। যতটা সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু ওই ব্যক্তিটা আপনার টিমের প্রতি, আপনার বিজনেসের প্রতি এবং আপনার প্রতি আকৃষ্ট হবে এবং বিজনেসটাকে সে ডেভেলপ করবে। এগুলো হচ্ছে সিম্পলি কিছু থিওরি, মানে আমরা এই বিষয়গুলো না এত হাইলাইট করি যে আমরা আসলে পারি না, এটা এখনই শিখিয়ে দেন, তো সবাইকে তো বারবার স্ক্রিন শেয়ারিং এ শিখিয়ে দেওয়া পসিবল হয় না, সেজন্য ভাবলাম এই টুকটাক কয়েকটা বিষয় নিয়ে একটা ভিডিও করেই ফেলি। তো প্রথমে হচ্ছে member cord, যেটাকে ডিসকাউন্ট কার্ড বলা হয়, সেটা আমরা কিভাবে করব। এখন দেখেন আমি এভাবে কিন্তু করি। আবার অনেকে বললো এই নতুন মেম্বারটা জয়েন হলো, তো এরে আমি কিভাবে, আমি আবার ব্যাকলি কংগ্রাচুলেশন, আপনি এই ছবিটার উপর পেস্ট করবেন, পেস্ট করার পর এই যে এই অপশনটার উপর আপনি ক্লিক করেন, এখানে দেখেন আমার আগেই স্টিকারগুলো দেওয়া আছে, আপনি যে কোনো স্টিকার এখানে অ্যাড করতে পারবেন। তো সর্বসাকুল্যে ডিএক্সএন ই লাইফে আপনাদেরকে অবশ্যই স্বাগতম, এ বেটার লাইফ ডিএক্সএন এই যে বেটার লাইফ। তো আমার ভিজিটিং কার্ড এখানে রয়েছে, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনি চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। সরাসরি যোগাযোগ করুন, দেখানো নাম্বারে, কার্ডে দেওয়া নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে আরো কিছু দেওয়া থাকবে। সেই পর্যন্ত নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওতে যদি কোনো কার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।